আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 47 নম্বর ওয়ার্ড বনবিথি সোসাইটি এলাকায় 5.5 কাঠা, 4.5 কাঠা জমি। ভিউয়ার্স আবারও বলতেছি, দুঃখিত, 4.5 কাঠা জমি। এই যে জমিটি কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে এদিকে সোসাইটির ভিতরে ঢুকে গেছে। আর ওইটি হচ্ছে চার রাস্তার মোড়, বনবিথির মুখ। আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর খুবই উন্নত পরিবেশ, আপনারা আশেপাশের ভিউগুলো যদি দেখতে পান। এইগুলিতে আগের বিল্ডিং যেগুলো আছে ওগুলো মোটামুটি 6-7 তলা, এখন বর্তমানে 10 তলার নিচে কোনো ভবন হয় না, যেটাই হয় 10 তলা ভবন হয়। এদিকে আপনার নাগরিক সুযোগ সুবিধা সব কিছুই আছে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন আগে আমাদের ইনফর্ম করে আসবেন, অবশ্যই আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। এখানে জমি আছে আপনার 4.5 কাঠা। এই রাস্তাটি হবে 20 ফিট, দুই সাইড দিয়ে 20 ফিট রাস্তা যাবে। আর যারা 4.5 কাঠা জমি নেবেন, দলিলে 4.5 কাঠা জমি পেলে এখান থেকে আপনারা কিছুটা তো ছেড়েই বাড়ি করবেন। সেই ক্ষেত্রে কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা, জমি ছাড়লেও আপনাদের এই এখানে ভবন করলে আপনার কমার্শিয়াল প্লট হয়ে যাবে। এখানে আপনার দোকানপাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা এটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। এখন বর্তমানে আমাদের উত্তর আজমপুর থেকে আপনার একদম চামুরখান পর্যন্ত আপনার সোয়ারেজ লাইনের কাজ চলতেছে, ওই রাস্তাটি 100 ফিট হবে। আর এটি হচ্ছে আপনার জমির মুখ, এই যে চার রাস্তার মোড়, আমি দাঁড়িয়ে আছি সম্পূর্ণ চার রাস্তার মোড়। এই যে একটি রাস্তা, এই যে একটি রাস্তা, পরে এই যে একটি রাস্তা, এই যে একটি রাস্তা, চার রাস্তার মোড়, খুবই ডেভেলপ এলাকা। আপনার প্রত্যেকটা রাস্তা দিয়ে বের হওয়া যায়। দেখতে পাচ্ছেন যে কোনা দিয়ে দেখা যায়, এটি হচ্ছে আপনার একটি school, Hajipara Haji Billat Ali school and school, খুবই ডেভেলপ একটি এলাকা। আর এই রোড দিয়ে সোজা বের হয়ে সরাসরি আজমপুর চলে গেছে, 1 কিলোমিটার মধ্যে আজমপুর, উত্তর আজমপুর রেলগেট। আর এই জমিটি মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার 60 লক্ষ টাকা পার কাঠা। এই জমিটা আপনার 60 লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স আবারও বলতেছি, জমিটির প্রাইস হচ্ছে 60 লক্ষ টাকা পার কাঠা, 4.5 কাঠা জমি। আপনারা যদি জমিটি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কাগজপত্র আছে, আর যত ধরনের সার্বিক সহযোগিতা লাগে আমরা করবো। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই যে এই ভবনের পিলার, এই পিলার থেকে যে বরাবর সোজা ওই ভবনের কোনা, ওইখান থেকে ওইখানে চলে গেছে। 4.5 কাঠা জমি, পুরোপুরি স্কোয়ার একটি জমি।
আপনারা যোগাযোগ করবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করে জমি দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।